পিসিওডির জটিলতা সম্পর্কে জানতে চাই যে যদি কেউ ট্রিটমেন্টের আন্ডারে না আসে, কি কি ধরনের জটিলতা তাকে ফেস করতে হবে?
এই পলিসিস্টিক ওভারির সিমটমগুলো হচ্ছে অ্যামেনোরিয়া, অলিগোমেনোরিয়া, মানে মাসিকটা হচ্ছে না, অথবা কারো কারো ক্ষেত্রে অনেক কম হচ্ছে, 3 থেকে 4 মাস পর পর হচ্ছে এবং 1-2 দিন থাকছে। তো এই যে দীর্ঘদিন হচ্ছে না, সেখানে যেটি হয় যে হরমোনাল কিছু ডিসরেগুলেশন হয়ে জরায়ুর ভিতরটা অনেক বেশি মোটা হয়ে যায় এবং অনেক বেশি মোটা হলে সেটার একটা রিস্ক থেকে যায়, সেটা হলো এন্ডোমেট্রিয়াল ক্যান্সার। এবং এমন যদি আমরা কারো পাই, বিশেষ করে তার বয়সটা যদি 40-এর কাছাকাছি হয় বা 35-এর উপর হয়, তাহলে কিন্তু আমাদের এটা বায়োপসি করতে হবে।
আচ্ছা।
ডিএনসি করে ওখান থেকে টিস্যু এনে আমাদের শিওর হতে হবে যে ওখানে কোনো ক্যান্সার নাই। আর এছাড়া সাধারণভাবে পলিসিস্টিক ওভারি ডিজিজের যে ছেলেদের হরমোনটা বেড়ে যায়, আর মূলত ওইখানে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। মানে আমাদের শরীরে আমরা জানি যে ডায়াবেটিসের সাথে রিলেটেড ইনসুলিন।